কেউ যদি আরাফার দিন জুলহিজ্জার নয় তারিখে সিয়াম পালন করে,
তার দুই বছরের গুনাহ ক্ষমা করা হবে। সেখানে একটা বছর হচ্ছে আগের বছর আর অন্যটা পরের বছর।
যে আরাফায় আমি যেতে পারছি না হজে, অন্যরা গিয়েছে, আমি বাড়িতে ইবাদতবন্দি করলাম, তারা ওখানেই আল্লাহ পাক রব্বুল আলমীর কাছে দোয়া করছেন আরাফায় জোহর আসর পরে মাগরিব পর্যন্ত আমি রোজার অবস্থায় রয়েছি এবং রোজার অবস্থায় দোয়া কবুল হয়, রোজার অবস্থায় আমি দোয়া কবুল করব। ইফতারের পূর্ব মুহূর্তে বিশেষ করে দোয়া কবুল হয়, সুতরাং আরাফার দিন আমি ওই সময়গুলিতে আল্লাহ পাকের কাছে দোয়া করব।
পৃথিবীতে এমন কোনো দিন নাই যে দিন আল্লাহ তাআলা অধিক সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন, আরাফার দিনে যত মুক্তি দেন।
অতএব প্রিয় ভাইরা, এটাই নফল সিয়ামের দিক দিয়ে শ্রেষ্ঠ সিয়াম, এর থেকে দামি আর কোনো সিয়াম নাই। আমরা শপথ করে নেই এবার ইনশাআল্লাহ আমরা এই সিয়াম রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
অর্থাৎ আরাফার দিন আল্লাহ তাআলা ব্যাপক সাধারণ ঘোষণা করেন ক্ষমার জন্য, এবং তিনি তার বান্দাদেরকে মাফ করতে থাকেন। যখন তিনি তার বান্দাদেরকে ক্ষমা করেন, এই দৃশ্যটা শয়তান দেখে। শয়তান এই দৃশ্য দেখে সহ্য করতে পারে না, সে তার আঙ্গুল কামড়াতে থাকে, চুল ছিঁড়তে থাকে। এই কথা বলে বলে এত কষ্ট করে দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, আশি বছর সাধনা করে তার পিছনে পিছনে ঘুরে তাকে যতগুলো অপরাধ করালাম, সমস্ত অপরাধ থেকে সে আজকে পরিত্রাণ পেয়ে গেল। তখন সে আফসোস করতে থাকে।
আরাফার দিনের দোয়া সবচেয়ে উত্তম দোয়া। ওয়া খায়রু মা কুলতু আনা, পৃথিবীতে সবচেয়ে উত্তম দোয়া যে দোয়া আমি বলেছি। ওয়াল আম্বিয়া মিন কাবলি, যে দোয়া পৃথিবীতে সকল নবী বলেছেন সেই দোয়া, সেই জিকির হলো।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
হাজী সাহেবরা তো করবেন, আপনি নিজের বাড়িতে করেন, কারণ এই দিনগুলি হচ্ছে জিকরুল্লাহর দিন, আল্লাহ পাকের জিকির আজকারের দিন।
শয়তান দেখতে পায় আকাশ থেকে আরাফার দিন বন্যার পানির মতো, বাদবাঙ্গা জোয়ারের মতো রহমত আসতেছে দুনিয়ার দিকে।
আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই ইয়াউমে আরাফার সিয়াম পালন করার তৌফিক দান করেন এবং তার নেকি আমাদের খাতায় আল্লাহ তাআলা লেখেন এবং আমাদেরকে বেশি বেশি এই দিনগুলোতে তাকবীর করার সাধারণভাবে এবং তাকবীরে মুকাইয়াদ সব রকমভাবে তাকবীর করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম ওয়া বারাকা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।